আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই।
তো অনেক দর্শক দেখতে পাচ্ছি আমার সামনে রয়েছে, তো দূর দূরান্ত থেকে আসতে মনে হয়।
হ্যাঁ দাদা ভাই, এই ভাইরা আছে গোপালগঞ্জ থেকে, এই ভাই আছে কুমিল্লা থেকে, কালকে আছে, আপনি জিজ্ঞাসা করেন, আল্লাহর রহমতে বুঝতে পারবি, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা
আর আমি এই দর্শক ভাইয়ের একটা কথাই বারবার বলতেছি যে আমি কিন্তু গরু আল্লাহ, আমি কিন্তু আপনাদের সাথে বাটপারি করতে পারি, কিন্তু আমার দর্শক ভাইরা যারা আসে, তারা যাদের আমরা সাক্ষাৎকারটা দিচ্ছি, আপনারা এই ভাইদের কথা বিশ্বাস করেন, যার যার অঞ্চলে তার তার বিশ্বাস করেন, আপনাদের লাভ লাভ হবে, লস হবে না কোনোদিন।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা।
জিজ্ঞাসা করেন আল্লাহর রহমত।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো কাকা কোথা থেকে আসছেন আপনি?
আমি কুমিল্লা দাউদকান্দি থেকে আসছি।
কুমিল্লা দাউদকান্দি থেকে আসছেন, অনেক দূর থেকে তো আসছেন।
জি, আমি কালকে আসছি।
কবে আসছেন আপনি? আচ্ছা, রাতে ছিলেন কোথায়?
হ্যাঁ, সাইদদার বাসায়।
সাইদার বাসায় ছিলেন।
জি
আচ্ছা আচ্ছা, গরু কি নিছেন আপনি?
জি, কিনেছি একটা।
কয়টা নিছেন? আচ্ছা, এমনি তো কথা এবং কাজে মিল পড়ছে।
হ্যাঁ, মিলেছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি গোপালগঞ্জ মুকসুদপুর থানা।
অনেক দূর থেকে। আপনি তো অনেক দূর থেকে আসছেন কাকা। আপনি কি গরু নিছেন?
হ্যাঁ নিছি,
জি
কয়টা নিছেন?
তিনটা নিছি।
তিনটা গরু নিছেন।
হ্যাঁ হ্যাঁ, জাতমান ভালো আছে।
জাতমান তো ভালো পাইছেন গরুর। আচ্ছা, তিনটায় কি সাইড ফায়ার গরু নিছেন?
সাইদ ভাই বাইরেতে সংগ্রহ করে দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, যা এমনিতে তো গরু পছন্দ হয়েছে আপনাদের।
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে।
আচ্ছা, তো এই যে দূর থেকে আসছেন, যে কথা বলে আসছেন সে কথা এবং কাজে তো মিল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কাজের কথা আর কি মিল আছে।
আর আপনারা ছিলেন কোথায় রাতে?
রাত্রে ছিলাম সাইদ ভাইয়ের বাসায়।
সাইদ ভাইয়ের বাসায় ছিলেন।
জি
আচ্ছা, তো আমার দর্শক ভাই তো দূর দূরান্ত থেকে আসতে পারে সাইদ ভাইয়ের কাছে।
হ্যাঁ, আসতে পারে, কোনোই নাই,
জি।
সাইদ ভাইয়ের এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী।
যাচাই বাছাই করে গাভি কিনতে পারে।
আচ্ছা, এতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আজকে কয়টা কালেকশন আছে?
আজকে সাত আটটা দেখাই দেবো দাদা।
আচ্ছা, তাহলে চলুন আমরা গরুগুলো দেখাই দিই।
আলহামদুলিল্লাহ দেখাই দেন।
ভাই সিরিয়ালের এক নম্বরে চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ দাদা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ দাদা ভাই, এই বয়স আছে চার চার।
এই গাভীটার বয়সটা কেমন আসবে? চার দাঁত।
হ্যাঁ দাদা, কলি সিং আপনার দর্শক ভাইরা দেখাই দেন, কলি সিং।
দর্শক দেখতে পাচ্ছেন চার, দর্শক এই যে দেখতে পাচ্ছেন কলি সিংয়ের একটা গাভী।
খালি গল্প করার কাম নাই, জিনিস দিতে হবে দর্শককে একের জিনিস, তাহলে দর্শক মনে রাখবে।
আচ্ছা, এই যে ভ্যান তো দুধের ভ্যান তো দেখা যাচ্ছে।
দর্শক ভাইরা দেখাই দেন না কোন চাল আবার পৃথিবীর সেরা বাট। আমার ভাইরা কিনা মা বোনদের দোয়া, এই হাটে কিন্তু চরম নিরাপত্তা, আর মা বোনদেরাও কিন্তু দোয়াতে পারবে, আসি দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
এখানে প্রশাসন কিন্তু সর্বক্ষণ কিন্তু গার্ড থাকে, কারো কোনো সমস্যা হলে অভিযোগ করলে কিন্তু অ্যারেস্ট করবি।
আচ্ছা আচ্ছা, সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবে যে কেউ।
হ্যাঁ সরাসরি।
আচ্ছা, সিরিয়ালের এক নম্বর এই গরুটার চার দাঁত বয়স।
হ্যাঁ দাদা ভাই, দুই বেলা বারো বারো একদম গ্যারান্টি, এক লক্ষ দশ হাজার।
আচ্ছা, দুধ কতটুকু আসছে গরুটা? দুই বেলায় বারোশের পাচ্ছে। এটা গ্যারান্টি থাকবে? আচ্ছা, এটার কেমন দাম পড়বে? এক লক্ষ দশ।
হ্যাঁ
আচ্ছা, আমরা এটা এক নাম্বার গাভি দেখাই দিলাম।
দুই নম্বরটা দেখাই দাও।
সিরিয়ালের দুই নাম্বারে চমৎকার একটা গাভি দেখতে পাচ্ছি,
হ্যাঁ দাদা ভাই, এটি সাড়ে চার মাসের প্রেগনেন্ট।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট, দুই বেলায় এখনো ছয়শের আছে।
হ্যাঁ দুই বেলা ছয়শের দুধ আছে, এখনো ছয়শে
দর্শক দেখতে পাচ্ছেন এই যে প্রেগনেন্ট গরু।
না।
আমার দর্শক ভাই দূর দূরান্ত থেকে আসলে কি চেক দিয়ে নিতে পারবে?
হ্যাঁ দাদা ভাই, হাটে ডাক্তার আছে সরকারি, আপনি চেক দিলিবেন আমাকে।
আচ্ছা, সরকার সরকারি ডাক্তার।
হ্যাঁ, গরু আলারও তিনশো, যে কিনে তারও তিনশো।
আচ্ছা আচ্ছা, মানে আমার দর্শক ভাই এখানে আসলে দেখে শুনে নিতে পারবে, আর কাস্টমাররা তো দেখে শুনে নিচ্ছে আর কি।
হ্যাঁ এখানে কারোর কোনো সিটারি করার জায়গা নাই যে ডাক্তারের টাকা দিচ্ছে কাম হবে না। গরু আলারও তিনশো, যে গরু মনে করেন গাব না থাকলে গরুওয়ালার তিনশো, আর গাব থাকলে বেচাওয়ালার তিনশো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা নির্ধারণ করা আছে।
নির্ধারণ করা আছে
আচ্ছা, তো এই দুই নাম্বার গাভীটার কেমন দাম পড়বে?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এখানেও দরদাম করার জায়গা থাকবে।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ জায়গা থাকবে।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারে চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই,
এই গাভীটার জাতমান সম্পর্কে বলবেন।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাদা ভাই, এটি দাদা ভাই চার দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন, কয় দাঁতের গাভী এটা ভাইয়া? চার দাঁত। চামড়াও তো অনেক লুজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা, একদম এই যে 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 রসুনের কোয়া, আর চারটি বাট দেখাই দেন না, আমার দর্শক ভাড়া দেখে কিনবি।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট যদি আপনাদেরকে দেখায়, এই যে চারটা বাট দেখতে পাচ্ছেন একদম কিন্তু ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ দাদা ভাই, দেখাই দেন।
আর সিরিয়ালের এটা তিন নাম্বার গাভী।
হ্যাঁ দাদা ভাই,
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কোয়ালিটিফুল গাভী সিরিয়ালের তিন নাম্বারটা।
দেখাই দেন। হ্যাঁ দাদা ভাই, এটির দাম পড়বে দাদা ভাই এক লক্ষ সত্তর হাজার।
কেমন কি দাম পড়বে গরুটার? এক লক্ষ সতেরো। দুধ কতটুকু পাচ্ছেন গরুটার?
দুধ দুই বেলাতে পাচ্ছে দাদা ভাই দশটা।
দুই বেলায় দশের পাচ্ছেন গ্যারান্টি সহকারে।
হ্যাঁ দাদা ভাই, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, কাস্টমাররা তো সব দেখে দেখে গরু নিচ্ছে আর কি।
হ্যাঁ দাদা ভাই,
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি সিরিয়ালে এটা চার নাম্বার গাভী।
এটি দুই দাঁত দাদা, দুধ মুধ শুকাই গেছে বুঝছেন, সাড়ে তিন মাসে চার মাসে প্রেগনেন্ট আছে, জালি বকন দাদা, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, আরে বকন
হ্যাঁ হ্যাঁ, গায়ে দেড় মণ মাংস আছে দাদা।
দেড় মণ মাংসই আছে।
হ্যাঁ আপনি দেখেন, দেখাই দেন, এ দেখেন জিনিস দেখাই দেন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছি, এটা এরা প্রথমবার বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ দাদা ভাই, বাচ্চা, হ্যাঁ দাদা ভাই মারা গেছে, একদমই ছোট গাবে দাদা।
বাচ্চাটা মারা গেছে। দর্শক দেখতে পাচ্ছেন কয় একবারে ছোট গাভী।
হ্যাঁ দেখাই দেন,
দর্শক দেখতে পাচ্ছেন একদম ছোট গাভী। দুধ কতটুকু আসছে এখন?
দুধ দুই বেলা দিয়ে চার পাঁচশো।
চারশের পাঁচশের আসছে।
হ্যাঁ দাদা ভাই, পঁয়ষট্টি হাজার।
কেমন দাম পড়বে গরুটার? মাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, এখানে তো কথা বলার জায়গা আছে।
হালকা কিছুটা
দর্শক দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা কিন্তু চমৎকার জায়গা আসছে।
দেখছেন, এটা লিদার দাদা ক্যালসিয়াম দিয়ে লিভার টনিক দিয়ে মানুষ খেলে তো হবে, তাহলে কি আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে আর কয়টা গাভী আছে ভাইয়া?
এখনো মেলা কয়টা আছে দাদা?
আচ্ছা, তো এই যে এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে তারপরে যে গাভীটা দেখতে পাচ্ছি
এটা ব্ল্যাক কালারের জার্সি দাদা, Black jersey,
ব্ল্যাক জার্সি। আচ্ছা, এই গাভীটার বয়সটা কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত, অনেক লম্বা চড়া, মানে লম্বা চড়া না হলে পারে ছাল পালো হবে না, লম্বা চড়া জাত লাগবে তো, যে যত বড় হবে তার ছাল পাল তত বড়ই হয়।
চার দাঁত। অনেক লম্বা দেখতে পাচ্ছি তো গাভীটা। আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা,
তাছাড়া হাফ ফুট গরু কিনলে গেলে কি আপনি দেড় ফুট বাচ্চার আশা করলে তো হবে না, কোনোভাবে সম্ভব না।
জি জি জি। দর্শকদের উলানের জায়গাটা দেখা দিয়ে যে চমৎকার।
দেখাই দেন দর্শক ভাইরে কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনেরা কল কল করে হবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উলানের জায়গাটা
দেখাই চারটি বাট চার জায়গাটা দুই ইঞ্চি পর পর দেখাই দেন।
মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ দাদা ভাই, দুই বেলা দশ।
এটা দুধ কতটুকু আছে? দুই বেলায় দশ সের।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, এই দশ সের তো গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি, এক লক্ষ পনেরো হাজার।
কেমন দাম পড়বে গরুটার? এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দাদা ভাই, হালকা কিছুটা।
এখানে কি দরদাম করা যাবে? আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি Black jersey.
এটি ব্ল্যাক কালারের জার্সি দাদা। হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, এটার বয়সটা কয় দাঁত?
এটি বয়স আছে ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ দাদা,
দর্শক দেখতে পাচ্ছেন ছয় দাঁতের কিন্তু একটা Black jersey.
দেখাই দেন। হ্যাঁ দাদা, দেখাই দেন।
দুধ কতটুকু আছে গরুটার?
দুই বেলা দি ছয় সাত।
দুই বেলা দিয়ে ছয়শো সাতশো দুধ হবে।
হ্যাঁ দাদা, ছয় সাত ছয়, এটা দেখাই দেন। যেটি হবে ভাই সেটাই বলবো, আজ এই বাজে কথা বলে লাভ নাই, আপনি দিতে পারবো না, খালি আশা দেবো জীবন ভরা, কিন্তু আশা তো আমি পূর্ণ করতে পারবো না।
জি। আচ্ছা আচ্ছা
মিথ্যা কথা বলে লাভ নাই, যেটা সেটাই বলে দিচ্ছি।
আচ্ছা, এই গাভীটার কেমন দাম পড়বে?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
সামান্য কিছু কথা বলে নিতে।
আচ্ছা, তারপরে যে একটা গরু দেখতে পাচ্ছি, একটু আনকমন কালার এই গরুটার।
হ্যাঁ দাদা ভাই, এটা সেরা গাবি, সেরা সেরা।
আচ্ছা, সেরা গাভী।
হ্যাঁ সেরা, আপনি দেখাই দেন।
আচ্ছা, এই গাভীটার কয় দাঁত কয় দাঁত বয়স হবে গাভীটার?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ দাদা ভাই, দুই বেলা বারো দুধ আছে।
দর্শকের যে ওলানের জায়গাটা দুই বেলায় বারোশো।
হ্যাঁ, এটা একদম গাভীর জন্য বিখ্যাত গাভী কিন্তু দাদা, এসব গাভী বুঝছেন।
দর্শক দেখতে পাচ্ছেন। আর মূলত কি জাতের গাভী এটা?
আপনি দেখাই দেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ দাদা, আর জার্সির সাথে মিক্সড আছে।
দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন জার্সির সঙ্গে মিক্সড আছে।
হ্যাঁ দাদা ভাই,
তো এই গাভীটার কেমন কি দাম রাখবেন?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দাদা,
আচ্ছা, এখানেও তো আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো আজকে কি এই কয়টা গাভী কালেকশন?
হ্যাঁ, এই যে তিনটা আছে, দেখাই দেন দর্শক ভাইদের।
এই তিনটাও আছে।
হ্যাঁ,
এটার কতটুকু দুধ পাচ্ছেন?
এটি দুই বেলায় বারো তেরো,
দুই বেলায় বারোশের তেরোশের পাচ্ছেন।
বারো তেরোশো,
আচ্ছা, তো এটার কেমন কি দাম রাখবেন?
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এটি দেখাই দেন, এটি বিলাক কালারের জার্সি দাদা।
আর তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ব্ল্যাক জার্সি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাথাটা পাইতে ফিলাকবি।
ফ্লেকবির মাথা।
হ্যাঁ, এই মাথা বীজ ধরানি যায় দাদা। এইসব বীজ ধরানির জন্য কিন্তু উন্নত বড় খামারি ভাই দ্বারা কিন্তু আসে বীজ ধরানির জন্য, এটা কিন্তু এক নম্বর।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গাভী।
ঠিক আছে, দুই দাঁত। হ্যাঁ দাদা ভাই, দুই বেলাতে সাত আট।
দুধ কতটুকু পাচ্ছেন এই গরুটাতে? সাত সের আট সের পাচ্ছেন।
হ্যাঁ দাদা ভাই,
এটার কেমন কি দাম পড়বে?
নব্বই হাজার।
আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি একদম ছোট গাভী,
এটি ছোট গাবি দাদা, একদম ছোট গাবি। এটা দুই বেলাতে দুধ আছে দাদা,
দুধ কতটুকু পাবেন এই গরুটা?
দুই বেলাতে দশ বারো। কোন সেরা বাট, পৃথিবীর সেরা বাট।
দশ সের বারো সের।
আর মা বোনদের দেখাই দেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল গরু।
হ্যাঁ দেখাই দেন, Quality full.
এটার কয় দাঁত বয়স হবে?
এটি চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, কেমন দাম পড়বে গরুটার?
এই গাভিটার দামে পড়বে দাদা ভাই পঁচানব্বই হাজার।
আচ্ছা, পঁচানব্বই হাজার।
হ্যাঁ দাদা, একদম ফিক্স রেট।
এটা কি ফিক্স রেট? আচ্ছা, তো ভাই, তো আজকে এই লাইনের এই কয়েকটা কালেকশন আমার দর্শকদের উদ্দেশ্যে, দর্শকরা আসলে সবাই চিনে, আপনাকে নতুন করে চেনানোর কিছু নাই, তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
হ্যাঁ দাদা ভাই, না, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। যে কোনো দর্শক ভাই আসবে, একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে। নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে, একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে। আর খামারে বাচ্চা শুদ্ধ গাভী থাকে, আপনারা সময় নিয়ে গাভী কিনতে আসবেন, দুধ দহন করে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।